চিনির সাথে চুন ক্ষতিকর রং ও হাইড্রোস মিশিয়ে তৈরি করা হচ্ছে কথিত খেজুরের গুড় যার ভেতরে নেই খেজুরের রসের ছিটে ফোটাও তৈরির পর বড় ছোট বিভিন্ন হাজার হাজার ভেজাল মুক্ত খেজুরের গুড় বলে বাজারে বিক্রির জন্য প্রস্তুত রাখা হয়েছে এসব বিষাক্ত গুড় আসলে খেজুর রসের ছিটে ফোটাও নেই এখানে যেটা হচ্ছে বাজার থেকে চিনি কিনে আনে চিনির সাথে এখানে হলো রং ফ্লেভার হাইড্রোস এসব মিশিয়ে পানির সাথে মিশিয়ে এটাকে নতুন একটা ফর্মেট দেওয়া অর্থাৎ চিনির একটা রূপান্তর রূপান্তরিত রূপ হলো গুড় এখানে খেজুরের গুড় বা আখের গুড় কিছু নেই এবং যেই সব উপাদানগুলো মেশানো হচ্ছে এগুলার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং মানব স্বাস্থ্যের ঝুঁকি আছে রাজশাহীর বাঘা উপজেলায় অসাধু কয়েকটি চক্র খেজুরের রস ছাড়াই সম্পূর্ণ কৃত্রিম উপায়ে বিষাক্ত কেমিক্যাল ও চিনি মিশ্রণ জ্বালিয়ে তৈরি করছেন খেজুরের গুড় ২৬ নভেম্বর সকালে রাজশাহীর আরানি পৌরসভার শাহাপুর গ্রামে র্যাব পাঁচ ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যৌথ অভিযানে এমন পাঁচটি কারখানার সন্ধান পাওয়া যায় অভিযানের সময় দেখা যায় প্রশাসনের উপস্থিতি টের পেয়ে কারখানার মালিকরা পালিয়ে গেলেও বিপুল পরিমাণ ভেজাল উপকরণ পাওয়া যায় পরবর্তীতে যা ফেলে দেওয়া হয় ডোবাই এটি ওইভাবে হয়তো এরা সঠিক সবাই জানে না খালে ক্ষতি হবে এরাও আমরা কিনে লাই খাই গোটা তৈরি হয় চিনি দিয়ে চিনির মধ্যে যেমন কিছু থাকে সেটা হচ্ছে ফিটকারি আর হচ্ছে চুন কিছু তেল থাকে না হলে ডালটা থাকে এগুলো দিয়ে গুড় হয় এর মধ্যে অন্য কিছু যায় না শীতকালে খেজুরের গুড়ের চাহিদাকে কেন্দ্র করে এই ভেজাল গুড় উৎপাদন করা হচ্ছিল যা বিক্রি হয় ভেজাল মুক্ত খাঁটি খেজুরের গুড় বলে চুন কৃত্রিম রং ও হাইড্রোজ দিয়ে তৈরি এই গুড় দীর্ঘদিন খেলে শরীরে বড় ধরনের রোগের ঝুঁকি তৈরি হয় অভিযানে কারখানাগুলোতে গুড়ের চিনির পরিমাণ বেশি পাওয়া যায় এবং খেজুরের রসের কোন অস্তিত্ব না থাকায় পাঁচটি কারখানার প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হয় যে এরা উৎপাদন করছে যে করছে করছে মানব ক্ষতিকর এইসব বিষয়গুলো বিবেচনায় নিয়ে আমরা আজকে এ পর্যন্ত চারটা কারখানা পরিদর্শন করেছি চারটা কারখানা অভিযান চালিয়ে মোট এক লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা করেছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক ইব্রাহিম হোসেন জানান জব্দকৃত ভেজাল গুড় ও তৈরির উপকরণগুলো পার্শ্ববর্তী জলাশয়ে ফেলে ধ্বংস করা হয়েছে এছাড়া র্যাব পাঁচের উপ অধিনায়ক মেজর মুস্তাফিজুর রহমান জানান জনসচেতনতা বৃদ্ধি এবং মানুষের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে ভেজাল বিরোধী এই অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে স্বাস্থ্য ক্ষতিকর কোনো কিছু ব্যবহার করা যাবে না এই মর্মে তাদেরকে নির্দেশনাথী তারাও এটা প্রতিশ্রুতি দিয়েছে ভবিষ্যতে এই অপরাধগুলো বন্ধ করবে এবং যেটা করার বৈধভাবে যেটা হয় সেটাই তারা করবে এটা যদি পরবর্তী দেখা যায় তাদের সংশোধন হচ্ছে না তখন আমরা নিয়মিত মামলা আজকেই শেষ না আমরা বারবার আস্তে থাকবো এখানে বারবার রাস্তা থাকবো এবং ভোক্তা ভাই যিনি বললেন যে পরবর্তীতে আমরা যখন আসবো সেম ঘটনা যদি যদি আবার যদি পুনরায় যদি ঘটে তো সেক্ষেত্রে আমরা নিয়মিত মামলা রুজু করার মাধ্যমে যে আইনগত যে ব্যবস্থা ওটা গ্রহণ করা হবে